মাত্র তেরো হাজার টাকায় Dhaka সহ Dhaka বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিব। বারবার এদিকে তাকান কা, এটা পরে বলতে আছি, সমস্যা নেই, এদিকে তাকান না, এদিকে তাকান। এই ল্যাপটপটা হচ্ছে আসুসের একটি পাওয়ারফুল ল্যাপটপ, আসুসের ভিভোবুক মোস্ট পপুলার একটি ল্যাপটপ। এটি হচ্ছে latitude সিরিজের বিজনেস ক্লাসের একটি পাওয়ারফুল ল্যাপটপ। এটি হচ্ছে Dell Latitude seven four nine zero core i ফাইভের এইট জেনারেশন। এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, টাকা পড়বে ফিক্সড সাতাশ হাজার টাকা। প্রোডাক্ট একশো একশো, এর মধ্যে যা যা পাইবেন, টাইপ সি আছে, অডিও জ্যাক পয়েন্ট আছে, এইচডিএমআই আছে, প্লাস ভিজিএ আছে, ইথারনেট পোর্ট আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Ab Rahman, আজকে একটা চমক নিয়ে আসছি। আমি আজকে আছি এয়ারটেকে। Ar tech হচ্ছে আমার মিরপুরের একটি ব্রাঞ্চ। আমি ডিটেলস দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, লোকেশন জানিয়ে দেবো। তবে আমি আজকে তেরো হাজার টাকায় ল্যাপটপ দিব। বিষয়টা অবাক করার মতন, কারণ আমি কখনোই কম দামি ল্যাপটপ আমাদের সাইডে ওইভাবে প্রেজেন্ট করি না। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটি স্ট্যান্ডার্ড ল্যাপটপ, ওয়ান এইটি রোটেটের, ব্ল্যাক কালারের একটি চমৎকার ল্যাপটপ। এই ল্যাপটপটির পাওয়ার বাটন পাশে, টেন জেনারেশনের স্যালেরন ইনসাইড স্যালেরনের প্রসেসর। এই ল্যাপটপটিতে রয়েছে একশো আঠাশ জিবি এসএসডি, রয়েছে ফোর জিবি র্যাম, আর এটা হচ্ছে eleven point six inch display, খুবই হ্যান্ডি। অনেক অনেকে তার বাচ্চাদের জন্য ল্যাপটপ দিতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা দিতে পারেন। একই সাথে হচ্ছে অনেকে স্টাডি পারপাস একটা ল্যাপটপ লাগে, অনেকে হচ্ছে চাকরির বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন সাজানোর জন্য অথবা স্টুডেন্ট লাইফে হয় না টুকটাক কাজের জন্য একটা ল্যাপটপ দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি মাত্র তেরো হাজার টাকায় Dhaka সহ Dhaka বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিব। যদি ঢাকার বাইরে হয় তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারেন, ইনসাইড ঢাকাতে কোনো অ্যাডভান্স করা লাগবে না, সরাসরি শোরুম ভিজিট করে। আমি হয়তো অন্য দোকানের মতন বলবো না আমার কাছে খুব বেশি ল্যাপটপ আছে, আমার কাছে খুব বেশি ল্যাপটপ না ইনশাল্লাহ। তবে যা আছে আপনার পছন্দ মতন সবগুলো কালেকশনই আছে। এইচপি, লেনোভো, ডেল সবগুলো ল্যাপটপ অ্যাভেলেবল আছে। তবে একেবারে কম টাকার মধ্যে আমি একটা ভালো ল্যাপটপ দেখাবো। দেন আমি ল্যাপটপটা শেয়ার করি। এটা হচ্ছে এসার এর একটা ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি, একদম ইনটেক কন্ডিশন। এই ল্যাপটপটি ফিঙ্গারপ্রিন্ট আছে, একেবারে লুক ফুল ফ্রেশ। এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ গিফট থাকবে এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। চমৎকার ল্যাপটপ, একবারে ধরার লগে লগে ফাস্ট অন হয়ে যায়। এবং এই ল্যাপটপটি keypad light, fingerprint, I P S display, এবং আপনি যখন এই ল্যাপটপে মুভি দেখবেন টাকা উসুল হয়ে যাবে। কেন? ল্যাপটপটির ডিসপ্লে আছে ফুল এইচডি। আপনি ধৈর্য ধরে খেলে একটা মুভি সাইডে দেখেন, কথাগুলো আমার আমার জানাই যে ভুল বলছে কিনা। এই ল্যাপটপগুলোর সাথে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের service warranty, hundred percent original charger, এই সাথে একটা ব্যাগ তো গিফট থাকবে। এইটার সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, কিপ্যাড লাইট আছে, আইপিএস ডিসপ্লে, আর পিছনের সাইডটা এরকমের পেলেন। এসারের লেখাটা কোনায় দিয়ে আছে, দেখতে ভালো লাগে। এবং একশো ষাট ডিগ্রি আশি ডিগ্রি রোটেট। একটা কথা আপনাকে শেয়ার করি, আপনি যেই ল্যাপটপই দেখবেন একশো আশি ডিগ্রি রোটেট, মনে করবেন ওটা বিজনেস ক্লাস, কারণ বিজনেস ক্লাস ছাড়া কখনো একশো আশি ডিগ্রি রোটেট হয় না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত তো এসারের ট্রাভেল ম্যাট, এইচপির এলিট বুক, এইচপির জেড বুক, এসারের ট্রাভেল ম্যাট, আসুসের জেন বুক, তারপর হচ্ছে লেনোভোর থিঙ্কপ্যাড, এই ল্যাপটপগুলো সাধারণত বিজনেস ক্লাস হয়। তো আমরা চলে আসি কথায়। এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, টাকা পড়বে ফিক্সড সাতাশ হাজার টাকা। প্রোডাক্ট একশো একশো, এর মধ্যে যা যা পাইবেন, টাইপ সি আছে, অডিও জ্যাক পয়েন্ট আছে, এইচডিএমআই আছে, প্লাস ভিজিএ আছে, ইথারনেট পোর্ট আছে। শুনতে শুনতে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন। ইউএসবি এই সিরিয়ালে তিনটি আছে, মাইক্রো এসডি অর্থাৎ বড় মেমোরি কার্ড আছে, আবার লক তালা মেরে রাখতে পারবেন, সাথে আছে যে চার্জিং অপশন। এই ল্যাপটপটা মিনিমাম তিন থেকে চার ঘন্টা চার্জ পাইবেন। কোয়ালিটির দিক থেকে এ গ্রেডের, দাম মাত্র সাতাশ হাজার টাকা। দামাদামি করবেন না, এরপর পাঁচশো টাকা কমাই দিব, ছাব্বিশ হাজার পাঁচশো। যদি এরপর দামাদামি করেন ফিক্সড ছাব্বিশ হাজার, আর কোনো কথাই কইবেন না, ফিক্সড। মোস্ট পপুলার একটি ল্যাপটপ, এটা হচ্ছে latitude সিরিজের বিজনেস ক্লাসের একটি পাওয়ারফুল ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, core i ফাইভের eight generation, one eighty rotate. আমি ফার্স্টেই বলেছিলাম যে এই ল্যাপটপটিতে একশো আশি ডিগ্রি রোটেট হবে, মাস্ট বি ল্যাপটপটি বিজনেস ক্লাসের। এটা হচ্ছে ফার্স্ট কথা। এই ল্যাপটপটি চোদ্দো ইঞ্চির একদম স্মার্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি keypad light, fingerprint, I P S display, full H D display, একদমই স্ট্যান্ডার্ড একটি কনফিগারেশন। আর মজার বিষয় হচ্ছে Dell Latitude ল্যাপটপটি একদমই বাটা জুতার মতন, পাড়াইলেও নষ্ট হয় না, কথার কথা, আবার পাড়া দিয়েন না। কিন্তু এই ল্যাপটপগুলো লংজিভিটি সুপার আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপগুলো ইনশাল্লাহ দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ব্ল্যাক কালারের। আর আমি একটা কথা বলি, কারণ আপনাদের যেই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার পরে যে চিন্তাটা থাকে, আমরা তার কথা ভেবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। একটা ল্যাপটপ যখন তিরিশ দিন আপনার কাছে বেস্ট পারফরমেন্স দেবে ইনশাল্লাহ এটা আরও পাঁচ বছর ভালো চলবে। এরপরও আমাদের সেবা থাকবে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টির সাথে অরিজিনাল চার্জার, একটি ব্যাগ গিফট থাকবে। আর ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করতে পারবেন, আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো একদমই ফ্রেশ। আর আপনারা বলেছিলেন মিরপুরে, মিরপুর, মিরপুর, আমি মিরপুর থেকেই বলছি ইনশাল্লাহ পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করেন। বারবার এদিকে তাকান কা, এটা পরে বলতে আছি, সমস্যা নেই, এদিকে তাকান না, এদিকে তাকান। এই ল্যাপটপটা হচ্ছে আসুসের একটি পাওয়ারফুল ল্যাপটপ, আসুসের ভিভোবুক। এটা হচ্ছে মেটাল বডির একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, তবে এটা বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায়। এই ল্যাপটপটি হচ্ছে কোর I থ্রির eleven generation, eight G B RAM, পাঁচশো বারো G B M dot N V M S S D. এই ল্যাপটপটি চোদ্দো inch display, keypad light, fingerprint, I P S display, একদমই প্রিমিয়াম। আর কালারটা ধরেন মনে হয় এক টুকরা গোল্ড, গোল্ডেন কালার স্ট্যান্ডার্ড ল্যাপটপটি আসুসের ভিভোবুক, কালারের দিক থেকে খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র কয় টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিই। আচ্ছা কম কমাই দিই, কমাই দিই, এটা না না আপনাদের জন্য একটা লটারি, একত্রিশ হাজার টাকা, eleven generation, Core i three eleven generation. বলছি এক হাজার টাকার জন্য মারামারি করতে পারেন, একত্রিশ হাজার টাকা ফাইনাল। চলে আসবেন Ar tech ইনশাল্লাহ। এই ধরনের কমে ল্যাপটপ পারচেস করতে এয়ারটেকে চলে আসবেন। কারণ আমাদের অনেকেই বলতে পারেন ভাই কমন ল্যাপটপ কি আছে, দেন আছে সবই, খালি ধৈর্য ধরে দেখতে হবে। এটা হচ্ছে এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন, সারা বাংলাদেশে মোস্ট পপুলার একটি ল্যাপটপ। এটা বাংলাদেশ না, প্রত্যেকটা কান্ট্রিতে এটা খুব পাওয়ারফুল একটা ল্যাপটপ, পরিচিত একটা ল্যাপটপ, পরিচিত দিক থেকে এটা শীর্ষে অবস্থান করে। এটা হচ্ছে H P ZBook fourteen U G six, four finger logo, space grey কালারের, চোদ্দো ইঞ্চির, আবার টাচ স্ক্রিন, দুইটা ক্যামেরা আছে। এটা হচ্ছে হ্যালো ফেস, আপনি তাকাইলে খুলে যাবে, ক্যামেরা লক আছে জায়গায়। এখন বলতে পারেন ভাই বরিশাল বাসায় কথা বলেন, কাল গইছে ঈদ, মানে কাল বলতে পরশু দিন, নিজের দেশে যাইতে পারবো না এবার, এই জন্য নিজের দেশটা রিপ্রেজেন্ট করতেছি। ফিঙ্গারপ্রিন্ট, আইপিএস ডিসপ্লে, আর হচ্ছে কিপ্যাড লাইট রয়েছে, সম্পূর্ণ মেটাল বডি স্ট্যান্ডার্ড। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম আমি বলছিলাম ফার্স্টে, ল্যাপটপটা অনেক ফাস্ট। আর জেডবুক নিয়ে আমি ক্ষুদ্র মানুষ তেমন কিছু বলবো না, আলহামদুলিল্লাহ এত ভালো ল্যাপটপ। এই ল্যাপটপটার দামও অনেক কমছে, এটা আমরা আগে বিক্রি করতাম সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে এই মুহূর্তে নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট সহকারে। ফোর ফিঙ্গার লোগো। ল্যাপটপটা বেশি মার্কেট পাইছে ব্যাটারি ব্যাকআপ এবং এটার হার্ডওয়্যারের পারফরমেন্সের কারণে, কারণ এই ল্যাপটপটা সাধারণত নষ্ট হয় না বললেই চলে, আর ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। বাংলাদেশের যারা ল্যাপটপরে ভালোবাসে এটা ম্যাক্সিমাম মানুষ চিনে। জি সিক্সের ক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, চোদ্দ ইঞ্চির, একদম ইনটেক, ভাইবা ভুল করবেন না, তবে এটা ইনটেকের মতনই একটা ল্যাপটপ। এটা আমার কাছে প্রচুর আছে, প্রচুর। কারণ এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, অন স্টিক, চাইলে বত্রিশ জিবি করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, মানে বিষয়টা ভাবা যায়, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics card, চোদ্দ ইঞ্চি কিপ্যাড লাইট, ফিঙ্গারপ্রিন্ট, এবং এই ল্যাপটপটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইউরোপিয়ান একটি প্রোডাক্ট। দেখেন আপনার লেআউট দেখলে বুঝবেন কিপ্যাডের এই জায়গায় ওয়াই, সমস্যা নাই, এটার সমাধান আমাদের আছে, তবে এই জায়গায় ওয়াই, এই জায়গায় জেড, এটা হচ্ছে ইউরোপিয়ান একটি সিরিজ, প্রোডাক্ট অফ জার্মান, এই জায়গায় স্পষ্ট লেখা আছে জার্মান, সিলভার কালারের ফোর ফিঙ্গার লোগোর এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। একটা বিশেষ অফার আছে, অফারে আটচল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন Ar tech থেকে, সাথে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর লুক লাইক খুবই ফ্রেশ, আপনারা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই ল্যাপটপটা হচ্ছে G seven one zero three zero G seven, three sixty touch screen, এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা, thirteen point three inch display, I P S display, R জেম কার্ড সহকারে স্পেক্ট্রা একটা ফিল আছে। এই ল্যাপটপটি হচ্ছে ফোর ফিঙ্গার লোগো সহকারে একদমই লুক লাইক সুপার প্রিমিয়াম, মাত্র মানে একদমই কোয়ালিটিফুল একটা ডিভাইস এসপি। দেখেন এই ল্যাপটপটা একদম ইনটেক বললেও ভুল হবে না, এতটুকু ফ্রেশ আলহামদুলিল্লাহ। আর এগুলো দেখতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, পছন্দের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
এবং এটি হচ্ছে দেখেন, এই ল্যাপটপটা হচ্ছে Dell Latitude seven four two zero, core i ফাইভের ইলেভেন জেনারেশন, আর হচ্ছে এইট জিবি পাঁচশো বারো জিবি সহকারে আইপিএস ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে বাট পাওয়ার বাটনের উপরে ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ অ্যাপেলের একটা ফিল পাইবেন। এটা হচ্ছে ফেস লক আছে, আবার ক্যামেরা লক সিস্টেম আছে, কিপ্যাড লাইট আছে। এই ল্যাপটপটি খুবই পাওয়ারফুল একটি ডিভাইস, একদমই ইনটেক কন্ডিশন, ফ্রেশ, I ফাইভের ইলেভেন জেনারেশন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র তেপ্পান্ন হাজার টাকা। ও এটা ষোলো জিবি র্যাম, মিস্টেক, এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, Dell latitude ষোলো জিবি র্যামের, এটা হচ্ছে Dell Latitude seven four two zero. এই ল্যাপটপটা একদমই box condition, not a minor single scratch, এই ল্যাপটপে কোনো স্ক্র্যাচও নাই। আর এটা হচ্ছে ওয়ান এইটি রোটেটের। এই ধরনের ল্যাপটপগুলো সরাসরি Ar tech থেকে পারচেস করতে পারবেন। আমাদের এখানে হিউজ কালেকশন, আমি জাস্ট এগুলো তো কমন। তারপরে Hp EliteBook eight four zero G সিক্সটা নিয়ে এক না বললেই নয়, কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা সম্পর্কে সবাই জানেন, অবগত, তাই খুব বেশি বললাম না। সিলভার কালারের I P S display, four finger logo, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কিপ্যাড লাইট, খুবই স্মার্ট, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। সর্বোপরি কথা, সকলকে আমাদের Ar tech এবং এয়ার গ্যাজেটের পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা থাকবে, ভালো থাকবেন। আর আপনারা ইনশাল্লাহ যদি ল্যাপটপ আমাদের কাছ থেকে ইতিপূর্বে যারা পারচেস করছেন, যদি কোনো কমপ্লেন মনে করেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আর যারা পারচেস করেননি অবশ্যই আমাদের শোরুমে এসে ইনশাল্লাহ নিজে দেখে পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করেন। আমাদের দুইটি লোকেশন, Dhaka মিরপুর দশ প্লাস হচ্ছে Dhaka এলিফ্যান্ট রোড, যে কোনো জায়গা থেকে আপনার ল্যাপটপ কালেকশন করতে পারেন। আর ঈদের আগে যদি করেন, এই মুহূর্তে আমাদের আগামীকালকে পর্যন্ত আমাদের এই শোরুম খোলা আছে মিরপুর। তো অবশ্যই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার আগামী পথ চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।